হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আবার এসে গেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমার বেশ কিছুদিন ধরে বারবিকিউ খেতে ইচ্ছা করছিল, সব মানে কাবাবস, তন্দুরস বারবিকিউতে। তো আমাদের যেহেতু নেই, কেনা হয়নি, তো ভাবছিলাম কি করি। তো আমার ফ্রেন্ডকে আমি ঝটপট টেক্সট করলাম যে তোর হাজব্যান্ড তো খুব ভালো বারবিকিউ করে আমি জানি, আর তোদের বারবিকিউ আছে, তো তোরা যদি ফ্রাইডে ইভিনিংয়ে ফ্রি থাকিস তাহলে আমরা চলে আসব, আমার ভীষণ ইচ্ছা করছে বারবিকিউ খেতে। ও বললো হ্যাঁ হ্যাঁ একদম, তোমরা এসে যাও, কোনো ব্যাপার নয়। তো আমরা এসে গেছি অ্যান্ড ওর হাজব্যান্ড অনেক রকমের বারবিকিউ করেছিল, লাইক ফিশ করেছিল, পমফ্রেট, দেন চিকেন তন্দুরি, আর চিকেনেরই অনেক রকমের, তিন রকমের কাবাব করেছিল, লাইক টিক্কা, হরিয়ালি, রেশমি, তো অনেক রকমের কাবাব করেছিল, সবকটাই অসাধারণ হয়েছিল খেতে। তো আমরা ইভিনিংয়ে বেশ ঠান্ডাতে আউটসাইডে বসে ইভিনিংয়ে আমরা কাবাবগুলো খেলাম। অ্যান্ড then আমরা একটা ছোট্ট কেক নিয়ে গেছিলাম, হ্যাপি হলিডেজ লেখা সুন্দর, ওই কেকটা আমরা কাটলাম। অ্যান্ড then তারপর ওই কেকটাও আমরা খেলাম সব শেষে। যদিও তন্দুর কাবাবস খেয়ে একদম পেট ভরে গেছিলো, তাও যেহেতু ওটা নিয়ে গেছিলাম, তো ওটা কেটে আমরা সবাই মিলে খেলাম। তো এইভাবে ইভিনিংটা আমরা ভালো স্পেন্ড করলাম, এনজয় করলাম, বেশ একটা কোজি উইন্টার ইভিনিং। আর মানে এইরকম হঠাৎ করে যে প্ল্যানগুলো হয় বেশ ভালোই হয়। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এইরকম শীতকালে হঠাৎ করে কি তোমরা বন্ধুদের বাড়িতে এরকম প্ল্যান করো, কী রকম প্ল্যান করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, সামনে ক্রিসমাস এসছে, তাই আমি পুরোপুরি ক্রিসমাস অ্যাটায়ারেই ছিলাম ওই দিন। সবাই ভালো থেকো।